কত ফুল গো ফুটিল বা গানে গো, ফুটিল বাগানে। পিতা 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 গো, আমি বেড়াতে যাব পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন। সকাল বেলা কত ফুল গো ফুটিল বা গানে গো, ফুটিল বাগানে। পিতা পিতা গো, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। হাই গো ফুল তুলিয়া গাঁথব মালা, মনের মতন করে গো, মনের মতন করে। পিতা পিতা গো, পিতা পিতা গো, হাই গো ফুল তুলিয়া গাঁথব মালা, রাখিব যতনে গো, রাখিব যতনে। পিতা পিতা গো, পিতা, কত রঙের ফুল ফুইটাছে বাগান হয়ু জালা গো, বাগান হয়ু জাহালা। পিতা পিতা, আপনি আমাকে বিদায় দিন পিতা, আমি ফুল বাগানে বেড়াতে যাব পিতা। কত রঙের ফুল ফুইটাছে বাগান হয়ু জালা গো, বাগান হয়ু জাহালা।
I go চম্পা বেলি তুই মেলি আর যে কুল গো, আর যে বকুল। পিতা, পিতা গো, আপনি আমাকে বিদায় দিন পিতা। I go চম্পা বেলি তুই মেলি আর যে কুল গো, আর যে বকুল। পিতা, পিতা গো, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন, আমি সখীদেরকে নিয়ে ফুল বাগানে বেড়াতে যাব।
আচ্ছা যাও মা, তুমি শীঘ্রই ফিরে এসো।
ঠিক আছে পিতা, আমি তাই যাচ্ছি, আমি যাব আর আসব।
আচ্ছা। বেগম সাহেবকে দরবারে হাজির করো।
এ কে আছিস? বন্দি বেগম সাহেবকে দরবার হাজির কর।
কি করে যে পালাতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
কোথায় বরে? বন্দি বেগম সাহেবকে দরবার হাজির কর।
বেগম সাহেবা, আপনি হয়তো জানেন না, আপনার জীবন মরণ এখন আমাদের হাতে।
তা জানি, বন্দি যখন করেছো তখন যা ইচ্ছা তা বলতে পারো। এখন বলো কেন আমাকে দরবারে হাজির করেছো?
নবাব জাদা কামাল ওই ইব্রাহিমের সংবাদ কি আপনি জানেন?
না, তার সংবাদ আমি জানি না,
হ্যালো,
তাহলে আপনি বলবেন না? বলুন আপনি, ওরা কোথায় আছে?
আমি বলতে পারবো না।
আপনি স্বেচ্ছা না বললে এই চাবুক ধরে বলাতে বাধ্য বাড়াবো।
চাবুকের ভয় কোনটি ধরে যা পড়ালেখা।
বুঝেছি, আপনি আমরা স্বইচ্ছায় বলবেন না। যা বলে লেখা আরম্ভ করো।
বলুন, বলুন বেগম সাহেবা কোথায় আছে? বলুন কামাল কোথায় আছে? বলুন, জবাব দিন, বলুন, জবাব দিন, বলুন।
আমি বল
যা বলা লেখা আজ এখানে রেখে দাও, আবার আগামীকাল শুরু হবে। কোথায় পড়ে নিয়ে যাও এই বন্দিনীকে। চলো জাফর আলী খা।
তাই চলুন জাহাপনা।
বলতে কিছু থাকতে নেই, তা না হলে আমি ওই চাবুকের আঘাতে পড়লাম কেন? বলো বলো খোদা, তুমি আমায় বলো।
নারে কাজল, নারে কাজল, এই গরিবের ভালোবাসাটা যে অপরাধ।
কি পিতা, পিতা,
কাজল,
পিতা, পিতা গো, পিতা,
আরে বাবা, আমরা আমরা যে গরিব, তাই তাই গরিবের প্রাণে ভালোবাসাটা যে অপরাধ।
পিতা,
আরে কাজল, তাই তাই তোকে আমি কতবার বারণ করেছি, তুই তুই ওই বড় লোকের মেয়েদের সাথে না মিশতে।
পিতা, পিতা,
যদি যদি আমার কথা কিছুতেই শুনলি না, যদি যদি আমার কথা শুনতি তাহলে আর এত আঘাত আর তোর পেটে হতো না।
পিতা, বুঝি, আমি বুঝি পিতা, সবই বুঝি, শুধু এইটুকু বুঝি না খোদার সৃষ্টি মানুষ কেন দুই হয় পিতা, পিতা।
না বাবা, চলো বাবা ঘরে যা, আর আর ওই বড় লোকের মেয়েদের সাথে আর মিশতে যাচ্ছে, তাহলে যে তোর অপরাধে আমাকে যে শাস্তি ভোগ করতে হবে।
না পিতা, না, শাস্তি শাস্তি যা পেতে হয় সব আমি মাথা পেতে নেব, তবু আমি তোমাকে ওই চাবুকের আঘাতে দেখে দেবো না পিতা, ওই চাবুকের আঘাত খেতে দেবো না পিতা, পিতা, পিতা।
এখনো ছেলেটি কিছু বুঝতে শিখে নেই। যদি যদি কিছু শিখত তাহলে আর তাহলে আর এমনি ভাবে চাবুকের আঘাত আর খেতে হতো না। দাদা, চাবুকের আঘাত আর খেতে হতো না, খেতে হতো না। ওই বড়লোকের মেয়েদের সাথে না মিশতে যদি আমার কথা শুনত তাহলে এইভাবে আর অত্যাচারীদের চাবুকের আঘাত আর খেতে হতো না। খোদা,
সেজন্য তো তোকে বলতে এসেছি কদম আলী, তোর ছেলেকে যদি শাসন করতে না পারিস তার প্রতিফল তোকে ভোগ করতে হবে।
তাহার করতে হবে না যাহা বলা। আমি কাজলকে আচ্ছে করে শাসিয়ে দিয়েছি, সে সে কোনোদিন আর আমার কথার অবাধ্য হবে না।
তাই করতে হবে কদম আলী, কারণ তার ইস্পাত আকাশ ছাড়িয়ে গেছে। যদি তোর ছেলেকে যদি আর দেখি অন্যায় পথে, বাপ বেটা দুজনকেই করবো হত্যা।
আর করতে হবে না যাহা বলা। আমি আজই সেই পথ বন্ধ করে দেব।
মনে রাখিস কদম আলী, তোর ছেলে কিন্তু তোর মৃত্যুকে ডেকে আনবে। আরে যদি জীবনের মায়া থাকে তাহলে তোর নম্বর ছেলেটাকে বাড়ির দিকে তাড়িয়ে দে, নইলে তাকে ক্ষমা করব না। এই হলো আমার শেষ আদেশ, মনে থাকে যেন কদম আলী।
না না না, অসম্ভব। তোমাদের জন্য আমার পদে পদে অপমান হতে হচ্ছে। আমি যাই, আমি তাকে আজই তার মামার বাড়ি পাঠিয়ে দেব, তার মামার বাড়ি পাঠিয়ে দেব। তার
মাস্টার স্কুল পড়াইতে এলাম আমি একজন মাস্টার,
এই পাটের জমি আসি
আমি একজন মাস্টার পড়াইতে এলাম আমি একজন মাস্টার
বিড়ি খায়া চললাম সারা।
পড়াইতে এলাম
এই পাটের জমি আসি
মাস্টার স্কুল পড়াইতে এলাম আমি একজন মাস্টার।
বিড়ি খায়া করলাম সারা।
পড়াইতে এলাম আমি একজন মাস্টার, স্কুল পড়াইতে এলাম আমি একজন মাস্টার, স্কুল পড়াইতে
এই বিএ পাস করিয়া এবার হলাম মাস্টার, স্কুল পড়াইতে এলাম।
এবার হইলাম মাস্টার, স্কুল পড়াইতে এলাম আমি একজন মাস্টার, স্কুল পড়াইতে এলাম আমি একজন মাস্টার।
এই মন্টু,
এই শালা হর হর, এই তোর পড়া দে।
এই তোর কাছে পড়াতে মুখে না রে।
শালা কয় আমার কাছে পড়া দিব কে? ওই শালা তুই জানো ছাড় আমারও কইছে, এই মুন্টু তুই পড়ালে আজকে আমি মরছি। যা হর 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 হর, এই বাবা তো পড়া দে।
এই শালা, এই শালা, আজকের মধ্যে আমি মাস্টার শালা।
তুই মাস্টার শালা, সার আজকে আউ গো, তোর একদিন আমার পঁচিশ দিন শালা।
হ্যাঁ,
শালা জানি কেন গা শালা।
এ এ রে শালা,
এই
এই একা
এ রে এ রে রেখা,
আমার কাছে আসো, এই আমার কাছে পড়া দাও, আমি মাস্টার।
এই শালা রানি দাদা
একা,
এই চুপ।
দশটা মাস্টার এলাম আমি, শালা রানি দাসে হারা।
এই একা তোর কাছে পড়া দেবো কেন রে? একা আমার ক্লাসের ছাত্রী, আমার কাছে পড়া দেবো।
এই শালা এরা থাপ্পড় মারে না শালা, কলকাতা যামগা শালা জানি কোন কার। আহ আমার শুনু করে আহ এনবা
এই
এই জন্টু মন্টু, এখানে একা তো গন্ডগোল করতে হচ্ছে না।
এনবা এনবা এনবা। স্যার আমি না, স্যার স্যার আমি না, স্যার আমি না। এই এই বাই এই বাই বাই এই বাই আ আসুন না না।
হ্যাঁ, ওই জায়গাটা হ্যাঁ,
হ্যালো,
এই এখানে বস, এখানে বস, বস না।
এই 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 বাই বাই বাই
এই তুই
এই শালা বেটা বেটা, হ্যাঁ শালার বেটা
স্যার আমি আর বলছি।
এনু শালা
বেটা, হ্যাঁ বস এখানে।
এই এই পার পার এই দূরে দূরে পার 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 পার।
করবো স্যার,
মা রেখা, ওখানে বসো।
তুমি আমার কাছে বসো একা।
আমার আমি সুন্দর মানুষ, আমি হ্যাঁ।
এই হ্যালো,
এই পরে তুই তো পরে আস না, তুই স্কুলে আস করে, তুই কামলাতে আস না,
এই
এই এই ই তুই না আবার কিন্তু
কামলা দিব।
মুরা বাবা।
এ মেরাবো না মেরাবো। Hello hello
Hello hello. Master সাহেব, মাস্টার সাহেব, আপনার স্কুলে আমি আসতে পারি?
কে? আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করতে।
আমরা ছয়জন মহানকা, তাই না রে?
সে তো ভালো কথা, তা মাসিক বেতন ও ভর্তি ফিস আনছেন তো?
এমন তো আমরা ছয়জন বা
এই ভর্তি ফিস হলো তিরিশ টাকা আর মাসিক বেতন হলো বিশ টাকা, মোট পঞ্চাশ টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব, আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই।
এ তা থাকবো কে? তোমার কাছে টাকা নেই, আমার বাল বাচ্চা কি না খাইয়ে মরবো? হ্যাঁ,
মাস্টার সাহেব, আমি অতি গরিব মানুষ, আমার ছেলেটাকে আপনি দয়া করুন।
এরা দয়ার বান্ডাল না, এরা দয়ার বান্ডাল না।
এখানে তো আর বান্দার আমি খুইলা নইছি, তোমরা যাও মাঠে কাজ করো আর ভাত খাও।
আমরা বলতে আছি, হ্যাঁ
এই বেত বয় এখানে।
সালাম জানাই মাস্টার সাহেব।
মাস্টার সাহেব, আমাকে দয়া করুন, আমাকে দয়া করুন।
না, তা হবে না, বেরিয়ে যাও তোমরা।
এই এরা বাইরে যাও, একদম বাইরে যাও, বাইরে যাও।
এই বেদব বয় এখানে।
সালাম জানাই হে মাস্টার, ও মাস্টার আপনার চরণে দয়া করে করুন ভর্তি আপনার স্কুলে গো, আপনার স্কুলে।
না, এখানে কোনো দয়া মায়া নাই, টাকা দাও তাহলে ভর্তি করবো, তা নাহলে অসুবিধা না, তোমরা এখান থেকে চলে যাও।
সালাম জানাই হে মাস্টার, ও মাস্টার আপনার চরণে, দয়া করে করো ভর্তি আপনার স্কুলে গো, আপনার স্কুলে।
না না, তুমি এখান থেকে চলে যাও।
মাস্টার দয়া করে আমাকে ভর্তি করুন।
না, তুমি এখান থেকে চলে যাও, তুমি স্কুল থেকে বের হয়ে যাও।
আমি তো গরিব লোক, ও মাস্টার টাকা পয়সা নাই, দয়া করে করো ভর্তি আপনার স্কুলে গো, আপনার স্কুলে। মাস্টার দয়া করে ভর্তি করুন। মাস্টার আমি গরিব লোক, আমাকে ভর্তি করুন।
খোকা,
হাতে দড়ি পায়ে পরি, ও মাস্টার টাকা পয়সা নাই, দয়া করে করো ভর্তি আপনার স্কুলে গো, আপনার স্কুলে। মাস্টার আমাকে দয়া করে ভর্তি করুন, আমি গরিবের লোক।
তুমি যতই অনুরোধ করো না কেন, তোমাকে আমি স্কুলে ভর্তি করতে পারবো না। তুমি চলে যাও। তুমি যতই অনুরোধ করো না কেন, টাকা ছাড়া তোমাকে আমি স্কুলে ভর্তি করব না। তুমি এখান থেকে চলে যাও আর মাঠে কাজ করো আর মোটা মোটা ভাত খাও।
বাবা
যাও, তুমি তোমরা এখান থেকে চলে যাও।
আমরা যে গরিব, তাই তোকে মাস্টার স্কুলে ভর্তি করবে না।
নিচে একটা মাইক আছে না, ওটা কি আছে
তাই
কেন পিতা,
যাব কি?
গরিব বলে আমাকে স্কুলে ভর্তি করবে না কেন? গরিবের কি গরিবের কি মন চায় না লেখাপড়া শিখতে?
না,
না, তোমরা বের হয়ে যাও।
চল বাবা কাজল,
দাঁড়াও,
আমরা বাড়ি চলে যাই।
দাঁড়াও যুবক। স্যার, এই ছেলেটিকে আপনি ভর্তি করে নিন স্যার। গরিব হলো সেও তো মানুষ, তারও তো মন চায় লেখাপড়া শিখতে।
তুমি বুঝবে না মা রেখা, গরিবদের লেখাপড়া হয় না, ওরা এই মাসিক বেতন ও বইয়ের খরচ এরা জোগাতে পারবে না, তাই তুমি বুঝবে না, তাই ওরা এই লেখাপড়া করতে পারবো না।
স্যার। স্যার। স্যার, ছেলেটির বইয়ের খরচ বেতন আমি দিব স্যার, ওকে আপনি ভর্তি করে নিন।
দাও দাও, আমি দিব, আমি দিব।
ঠিক আছে খোকা,
হ্যাঁ, আমাদের প্রেম করছে,
তোমার নাম বলো আর তোমার পিতার নাম বলো।
এ পাগলা আমাদের প্রেম করছে। এ দেখ পড়তাছি পড়তাছি, তুই তো পড়াস না, পড়তাছি।
তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল আর পিতার নাম কদম আলী চাচা।
চাষা, আমার নাম চাষা।
ঠিক আছে, তোমাকে স্কুলে ভর্তি করা হলো।
তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করলে, আমি আশীর্বাদ করে তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল, তোমাকে স্কুলে ভর্তি করা হলো, তুমি এখানে বসো। মা রেখা, তুমিও এখানে বসো। আচ্ছা, তোমরা সবাই পড়া শিখেছ?
ঠিক আছে স্যার।
আচ্ছা, তাহলে বসো। মা রেখা, তুমি পড়া শিখেছ?
করব।
হ্যাঁ স্যার, আমি পড়া শিখেছি।
তাহলে বলো তো, এই পৃথিবীতে সবথেকে নাক বড় কার?
কেন স্যার? কোনে সে?
এ গণেশের। বসো, হয়নি। এ বাবা কাজল, এ তুমি বলো তো, এই পৃথিবীতে নাক বড় কার?
কেন স্যার, এই পৃথিবীতে সবচেয়ে নাক বড় হলো পিঁপড়া।
গুড গুড গুড, সুন্দর, আশীর্বাদ করে তুমি বড় হও। বসো বসো।
এই বসো। এই জন্ট মন্ট, এই তোরা পড়া শিখেছিস?
স্যার এ ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে বস। হ্যাঁ পড়।
মারলাম।